সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমার এই চ্যানেলটি দেখেন S L agro nine two one, সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আপনাদেরকে নিয়মিতই অ্যাগ্রো সেক্টরে বিভিন্ন বিষয়, বিভিন্ন রোগ এবং কি বিভিন্ন সফলতা নিয়ে আপনাদের সামনে ভিডিও তৈরি করে থাকি। তো আজকে একটি কমন বিষয় নিয়ে ভিডিও তৈরি করব। হয়তোবা অনেকেই এই বিষয়ের সাথে সম্পর্কিত বা অনেকেই জানেন, অনেকেই জানেন না। বিষয়টি হচ্ছে আমাদের গবাদি পশুর পাতলা পায়খানা, অর্থাৎ গবাদি পশু হঠাৎ করেই কিন্তু পাতলা পায়খানা করে। এতে করে আপনারা কিন্তু সমস্যায় পড়ে যান যে কি করবেন। তো এই মুহূর্তে আপনারা হয়তোবা ডাক্তারের শরণাপন্ন হন অথবা এলাকার যে ডাক্তার আছে তাদের কাছে যান। তো আপনাদের কাছে আছে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে এসেছি। হয়তোবা এই ওষুধটি আপনারা অনেকেই চিনেন, কারণ যখনই পাতলা পায়খানা হয়, পাতলা পায়খানার ক্ষেত্রে ডাক্তাররা এই ওষুধটি সাজেস্ট করে থাকে সবসময়ই। তো আমি আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব তেমনই একটি পাতলা পায়খানার গুরুত্বপূর্ণ ওষুধ। আপনি ঘরে বসেই নিজেই দোকান থেকে ট্যাবলেট কিনে নিয়ে এসে পরিমাণ মতো খাওয়াই দিলেই কিন্তু আপনার গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ সকল কিছুর পাতলা পায়খানা দূর হয়ে যাবে অথবা প্রতিরোধ হবে। তো প্রিয় দর্শক, আমি যে ওষুধটি আপনাদেরকে দেখাচ্ছি এটির নাম হচ্ছে সালফা থ্রি, অর্থাৎ তিনটি গ্রুপের সমন্বয়ে এই ওষুধটি তৈরি করা হয়েছে। এই ট্যাবলেটটি একটি হচ্ছে সালফাডায়াজিন, সালফা ডিমিডিন, সালফা পাইরিডিন, অর্থাৎ এখানে দুইটি ইউএসপি এবং একটি বিপি এই বোলাসটির মধ্যে রয়েছে। তো আপনারা এই ট্যাবলেটটি দুটি বোলাস একসাথে থাকে, অর্থাৎ এই ট্যাবলেটটি খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রতি পঁয়ত্রিশ কেজি দৈহিক ওজনের জন্য একটি করে বোলাস আপনারা আপনাদের ছাগল, গরু, ভেড়া, মহিষ যে কোনো গবাদি পশুকে আপনারা খাওয়াতে পারবেন। তবে আপনাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, যদি আপনি প্রথম দিন খাওয়িয়ে আর না খাওয়ান তাহলে কিন্তু এই অ্যান্টিবায়োটিকটির কোর্স পূরণ হবে না। তো আপনারা সবাই জানেন যে অ্যান্টিবায়োটিকের নির্দিষ্ট একটি কোর্স আছে, তিন দিন, পাঁচ দিন, সাত দিন। এটি কিন্তু একটি অ্যান্টিবায়োটিক জাতীয় বোলাস। তো আপনারা সবাই চেষ্টা করবেন আপনাদের গবাদি পশুর পাতলা পায়খানা হলে আপনারা নিজেরাই চেষ্টা করবেন যে কীভাবে ডায়রিয়া প্রতিরোধ করা যায় অথবা পাতলা পায়খানা প্রতিরোধ করা যায়। এজন্য অবশ্যই আপনারা সালফা থ্রি এই ওষুধটি গরুকে কিনে খাওয়াবেন। এখানে এই বক্সটির মধ্যে দুটি করে দশটি ট্যাবলেট রয়েছে। তো আপনারা পর্যায়ক্রমে আপনাদের গরুর ওজন অনুযায়ী অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে প্রত্যেক পঁয়ত্রিশ কেজি ওজনের জন্য একটি বোলাস, অর্থাৎ আপনার গরুটি যদি একশো কেজি হয় তাহলে আপনার তিনটি বোলাস আপনার গরুকে দিবেন। এবং এর থেকে অধিক হলে অর্থাৎ একশো তিরিশ কেজি একশো ষাট কেজি হলে আপনি এমনভাবে একটি করে বোলাস বাড়িয়ে নেবেন। বিশেষ করে আপনারা অনেকেই ছাগলের ক্ষেত্রে এই মাত্রাটি বুঝতে পারেন না। ধরেন আপনার ছাগলটির ওজন হচ্ছে পনেরো কেজি, তাহলে একটি বোলাসের অর্ধেক ট্যাবলেট ছাগলটিকে খাওয়িয়ে দিবেন। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মাত্র এক মাস বয়সের বাচ্চা অর্থাৎ দশ থেকে বারো কেজি ওজনের একটি ছাগলের বাচ্চাকে কিভাবে খাওয়াবো, তখন আপনারা যদি একটি ওষুধকে দুই ভাগ করে পনেরো কেজিকে খাওয়ান তাহলে সেক্ষেত্রে দশ কেজি ওজনের জন্য আপনি ওষুধটাকে তিন ভাগ করবেন, তিন ভাগ করে এক ভাগ ছাগলকে খাওয়িয়ে দিবেন। তবে মনে রাখবেন তিন দিন সর্বনিম্ন এই ওষুধটি চালাতে হবে। যদি প্রথম দিন খাওয়ানোর পরে ভালো হয়ে যায় এরপরেও কিন্তু তিন দিন এই ওষুধটি চালাবেন। তো আপনারা এই ওষুধটি বাজার মূল্য প্রত্যেক ট্যাবলেটটি একুশ টাকা করে নিতে পারে।